এবার আহ্বান জানাচ্ছি সানজিদা খানম, মাননীয় হুইপ, মহিলা আসন বত্রিশ। আপনার সময় চার মিনিট।
আমার আব্বা এদেশে উনিশশো চুয়ান্ন সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সালে মন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন উনিশশো বাহাত্তর সাল থেকে, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন উনিশশো একাত্তর সালে, যার নেতৃত্বে এদেশের মানুষ স্বাধীনতার সংগ্রাম করেছে, মুক্তিযুদ্ধ করেছে তারই নির্দেশে। এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি অর্জন করতে গিয়ে সমস্ত পরিবার নিয়ে জীবন দিয়েছেন। তার সন্তান হয়ে দেশের মানুষের সম্পদ আত্মসাৎ করব, ক্ষমতায় থেকে হারাম পয়সা নেব, এটা কি হতে পারে? আমি কেন, আমার বোন, ছেলে মেয়েরা কেউ তো কোন রকম অসৎ কাজের সাথে জড়িত ছিল না। কোন রকম ঘুষ নেওয়া বা দুর্নীতি করার তো প্রশ্নই ওঠে না। এটা এমন একটা বিষয়, যে কোনো মানুষ দুর্নীতি চাঁদাবাজি করলে তা প্রকাশ হবেই। আমার ক্ষমতার সময় তো আমরা দুর্নীতি বা অসৎ উপায়ে অর্থ উপার্জন করি নাই। এমনকি আমার আব্বার ক্ষমতার সময়ও তো অনেক সুযোগ ছিল। সদ্য স্বাধীন প্রাপ্ত দেশ, তখন কত পরিত্যক্ত সম্পত্তি, অর্থ সম্পদ বানাবার কত সুযোগ, কিন্তু কেউ কি দেখতে পেরেছে যে আমরা দুর্নীতি করেছি? আমি, আমার ভাইয়েরা ক্যাপ্টেন কামাল, শেখ জামাল ও রাসেল, বোন রেহানা কেউ কোনো সম্পদ বানায় নাই, কারণ আমি কোনো সম্পদ খুঁজে পাই নাই। মাননীয় স্পিকার, এই কথাগুলো আমার না, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার। তার যে প্রবন্ধ গ্রন্থ সবুজ মাঠ পেরিয়ে গ্রন্থ থেকে আমি পড়ে শোনালাম। তিনি এক এগারোতে অন্যায়ভাবে গ্রেপ্তার হয়ে টানা তিনশো একত্রিশ দিন কারাগারে পিতা মুজিবের মতোই জেলে বসে বই পড়েছেন এবং লিখেছেন, পরিকল্পনা করেছেন সাধারণ মানুষের কল্যাণে কি কি কাজ করবেন, বঙ্গবন্ধুর স্বপ্ন কিভাবে বাস্তবায়ন করবেন। সততা ও দক্ষতায় তিনি পিতা মুজিবের যেন প্রতিচ্ছবি। মাননীয় স্পিকার, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের আলোচনায় আমাকে অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আমার বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি পঁচাত্তরের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর পরিবারের সকল সদস্যদের, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, জাতীয় চার নেতা, একুশে আগস্টের গ্রেনেড হামলায় যারা শহীদ হয়েছেন সকল শহীদদের আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি। মাননীয় স্পিকার, আমি বিশ্ব অর্থনীতি গতিধারা, চতুর্থ শিল্প বিপ্লব, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, স্মার্ট উন্নত বাংলাদেশ বিনির্মাণ অভিলক্ষ্য দুই হাজার চল্লিশ, প্রেক্ষিত পরিকল্পনা দুই হাজার একুশ থেকে একচল্লিশ, অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা, বদ্বীপ পরিকল্পনা দুই হাজার একশো, মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যান ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ইশতেহার বিবেচনায় নিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পেশ করেছেন মাননীয় অর্থমন্ত্রী জনাব আবুল হাসান মাহমুদ আলী। তাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন আমাদের মাননীয় অর্থ প্রতিমন্ত্রী বেগম ওয়াসিকা আয়েশা খান এবং বাজেট সংশ্লিষ্ট যারা রয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, এই বাজেটের বৈশিষ্ট্য অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষা, দ্রব্যমূল্য সকলের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা, কৃষিখাতে প্রয়োজনীয় সহায়তা প্রদান এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ, মৌলিক স্বাস্থ্য সেবা উন্নত ও সম্প্রদায় সম্প্রসারিতকরণ, তরুণদের প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা নিশ্চিতকরণ, সম্ভাব্য সকল সেবা ডিজিটালাইজ করা সহ সর্বস্তরে প্রযুক্তির ব্যবহার, ভৌত অবকাঠামো উন্নয়ন, সামুদ্রিক সম্পদের সর্বোত্তম ব্যবহার, আর্থিক খাতের শৃঙ্খলা নিশ্চিতকরণ, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা।
ধন্যবাদ মাননীয় হুইপ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।